নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই সপ্তাহে নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে কীরকম ধরনের মুভ আসতে পারে এবং রেঞ্জ বাজারে কি হতে পারে। আমরা ডেলি টাইম ফ্রেম দিয়েই শুরু করছি। এইদিকে আমার বাঁ সাইডে দেখতে পাচ্ছেন নিফটি, ডান সাইডে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক নিফটি। নিফটির চার্টটাকে একটুখানি বড় করে নেওয়ার চেষ্টা করছি এবং এখান থেকে দেখার চেষ্টা করব অ্যাকচুয়াল কি পজিশনের মধ্যে আছে। আপনাদের সাথে বেশ কয়েকটা ভিডিওতে বারবার আলোচনা করেছি যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার উপরই কিন্তু মূল ট্রেন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটা ছিল হচ্ছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ। আর ক্লোজিং বারবার দেখতেই পেয়েছেন যে বারবার কিন্তু ব্রেক করেছে, তাকে কিন্তু রিটেস্ট করেছে, করতে করতে ফাইনালি কিন্তু পঁচিশ হাজার এই লেভেলটার উপরে গিয়ে পঁচিশ হাজার তিনে গিয়ে বন্ধ করেছে। গতকালকে ভিডিও বানাতে পারিনি কারণ খুবই শরীরটা খারাপ ছিল। আজকে মোটামুটি শরীরটা অনেকটা রিকভারি হয়েছে, সেই জন্য ভিডিও বানাচ্ছি এবং খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন যে অ্যাকচুয়ালি নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে ঘটছে কি। এই মুহূর্তে ইভেন্ট বলতে যেটা আছে সেই মুহূর্তে নর্মালি যদি দেখেন বাজার কিন্তু নর্মাল ট্রেন্ডে নর্মাল গতিতেই কিন্তু চলবে। এখানে কিছু কিছু জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, যেখানে হচ্ছে আপনারা দেখেছেন যে রেট কাটে পঞ্চাশ বেসিস পয়েন্ট কিন্তু কাট করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে সিআরআর যে রেট সেটাও কাট হয়েছে। তো এই যে জায়গাগুলো আছে এখানে কিন্তু ইনস্ট্যান্ট বাজারকে কিন্তু বুস্ট করছে, সেই জন্যই কিন্তু বাজারের মধ্যে পজিটিভ মুভমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক ফাইনালি যদি দেখেন যে ঠিক এই জায়গাটা যেটা হচ্ছে হাই হয়েছিল আগের সপ্তাহ বা তার আগের সপ্তাহে, যেটা মোটামুটি হাই ছিল হচ্ছে পনেরোই মের দিনে পঁচিশ হাজার একশো বাইশ, এই লেভেলটাকে উপর ব্রেক করে সাস্টেন করে যাওয়া মানে আলটিমেট কিন্তু এখানে আটকানোর কেউ নেই। কোথায় কোথায় আটকাতে পারে? ঠিক এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লাইভ হাই ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর এরকম জায়গায় লাইভ হাই ছিল। তো এই জায়গাটার কাছাকাছি গিয়ে একবার থামতে পারে, এখান থেকে একটা বড় ব্রেকআউট মতনও দেখতে পারেন, তারপর তলার দিকের জন্য মুভমেন্ট করতে পারে যদি সাস্টেন না হয়। আর যদি সাস্টেন হয়ে যায় তাহলে এখান থেকে কিন্তু আবারও নতুন প্যাটার্ন বাজারের মধ্যে দেখবেন। তার আগে এখান থেকে মোটামুটি উপরের দিকে যেতে গেলে বারোশো পয়েন্ট কিন্তু উপরের দিকের জন্য খোলা আছে, রাস্তা কিন্তু খোলা। সুতরাং আমরা এই মুহূর্তে পজিটিভ ট্রেন্ডের দিকেই আছি, মানে আপ ট্রেন্ডেই আছি। এখান থেকে প্রত্যেকটা ডিপ যখনই নেবে, ডিপ কখন নেবে, যে যদি দেখেন যে intraday pattern wise bearish pattern হয়েছে সেক্ষেত্রে তলার দিকের জন্য কিছুটা আসবেই, সেই জন্যই বলা হচ্ছে যে ওই ডিপটা হয়তো নিতেই পারে ইন্ট্রাডেতে, কিন্তু প্রত্যেকটা ডিপের এগেনস্টে কিন্তু একটা ভালো সুন্দর আপনারা কিন্তু বাউন্স ব্যাক দেখবেন এবং সেটাই বুলিশ বাজারের কিন্তু পেহচান বলতে পারেন। সুতরাং এইখানে এই মুহূর্তে এই সপ্তাহের জন্য কি কোন জায়গাটা দেখবেন সেটা হচ্ছে পঁচিশ হাজার একশো বাইশ, এই লেভেলটার উপর সাকসেসফুলি সাসপেন্ড করছে কিনা। যদি করে যায় তাহলে কিন্তু এখান থেকে ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর বা এর থেকে উপরে যেটা লাইভ হাই আবারও হতে পারে, সেটার আগে কিন্তু কেউ আটকানোর মতন এই মুহূর্তে কিন্তু নেই। আর যদি এইটাকে ব্রেক না করতে পারে তাহলে আবারও তলার দিকের জন্য বাজার রিটেস্ট করতে আসতে পারে। সেক্ষেত্রে তখন খেয়াল রাখতে হবে এইখানে যে বারবার swing লোগুলো হয়েছে, একবার এইখানে হয়েছে, একবার এখানে হয়েছে, একবার এখানে হয়েছে, তার মানে এটা একটা জোন আপনারা ধরে নিতে পারেন। ঠিক এই জোনটা যদি যতক্ষণ না ব্রেক করবে ততক্ষণ পর্যন্ত কি হতে পারে যে তলার দিকের জন্য যদি আসেও এই জায়গার কাছাকাছি থেকে আবার উপরের দিকের জন্য ঘুরে যাবে। এইটা হচ্ছে কিন্তু তো আপনার একটা কনসলিডেশন ফেজ। এইখানে এই তলার দিকের লেভেলটা ব্রেক করলে তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখতে পাবেন এবং ফাইনালি এই লেভেলটার তলায় তখনই কিন্তু আস্তে আস্তে নেগেটিভ ট্রেন্ড শুরু হবে। আর যদি বাজারকে উপরের দিকে সাস্টেন করতেই হয়, যেটা হয়েই আছে অলরেডি, মূল ট্রেন্ডের মধ্যে কিন্তু আপ ট্রেন্ডের মধ্যে ঢুকে আছে অলরেডি, তাহলে কিন্তু পঁচিশ হাজার একশো বাইশকে সাকসেসফুলি ব্রেক করে একটা ক্লোজিং দিতে হবে, তাহলে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা কিন্তু দেখতে পাবেন। এবার হাজার বারোশো পয়েন্ট কি এই সপ্তাহে দেখা সম্ভব? এইরকম কিন্তু সম্ভব নয়। একটা ট্রেন্ডিং ডেতে তিন চারশো পয়েন্ট উপরের দিকে যেতেই পারে, দেড়শো দুশো পয়েন্ট উপরের দিকে বাউন্স ব্যাক ছ আটশো পয়েন্টের মুভমেন্ট হতে পারে। আবার হাজার বারোশো পয়েন্ট কোনো যদি একটা ভালো নিউজ চলে আসে বাজারের মধ্যে, তাহলেও কিন্তু পসিবল যে উপরের দিকে লাইভ হাইটাকে ব্রেক করে আবারও নতুন লাইভ হাই তৈরি করা, সেটা পসিবল। এছাড়া যদি দেখেন যে বাজারের মধ্যে নর্মাল কিরমভাবে মুভমেন্ট, তাহলে হচ্ছে এই লেভেলটাকে ব্রেক করা মাত্রই কিন্তু বাজারে প্রতিদিন নতুন নতুন হাই কিন্তু আলটিমেট দেখবেন। কোনোদিন গ্যাপ ডাউনে খুললো, হয়তো তলার দিকের জন্য মুভ করলো, সেটা দেখতে পারেন। আবার কোনোদিন দেখলেন যে গ্যাপ ডাউনে খুললো, ওপরের দিকের জন্য মুভ করলো, এইরকম টাইপেরও অপশান কিন্তু এই সময় দেখতে পারেন। যখনই দেখবেন পঁচিশ হাজার একশো বাইশ এই লেভেলটার উপর সাস্টেন করছে, তখনই জানবেন যে আলটিমেট প্রত্যেকটা ডিপে একটা করে বাউন্স কিন্তু খুব সুন্দর আসবে। এবার হচ্ছে তলার দিকে এই যে swing লোটা জানা আছে, এটা কতটায়? এটা হচ্ছে চব্বিশ হাজার চারশো সাতাশি আশি, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা যদি ব্রেক করে তাহলে কিন্তু আস্তে আস্তে নেগেটিভ হওয়া শুরু করবে। ফাইনালি এইটার পর এই যে জোনটা আছে দেখতে পাচ্ছেন তেইশ হাজার নশো সাতাশ, এইটাকে ব্রেক করলে তখন নেগেটিভ সেন্সে কাজ করতে শুরু করবে এবং একটা পতন হওয়ার সম্ভাবনা থাকবে। তার আগে পর্যন্ত যতবারই মার্কেট তলার দিকের জন্য আসুক না কেন একটা করে বাউন্স আপনারা দেখতে পাবেন। এইখানটাতেও দেখেছেন, বারবার আপনাদের সাথে এই সময়তে আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে এইখানে সাকসেসফুলি কিন্তু ব্রেক হয়েছে। এবার রিটেস্টের পালা, রিটেস্টের পর যদি দেখেন যে ব্রেক করে সাস্টেন করছে তাহলে আলটিমেট কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। দেখছেন যে এই জায়গাটায় কিন্তু হোল্ড করেছে, উপরে ব্রেক করেছে, সাস্টেন করেছে, তারপর রিটেস্ট করেছে, একবার নয়, এখানে একবার রিটেস্ট করেছে, এখানে দুবার রিটেস্ট করেছে, এখানে তিন তিনবার রিটেস্ট হয়েছে। রিটেস্ট হওয়ার পরও কিন্তু এই swing গুলো ব্রেক করছে না। ফাইনালি এই জায়গাটা ব্রেক করে সাস্টেন করে যাওয়া মানে এবার বোঝা যাবে যে আলটিমেট কিন্তু একটা মোমেন্টাম জায়গা আসতে চলেছে এবং লাইভ হাই আবারও কিন্তু হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার এই তলার swing টা ব্রেক করলে সাময়িকভাবে আপনারা নেগেটিভ সেন্টিমেন্ট দেখতে পারেন, এখানে বিয়ারিশ প্যাটার্ন তৈরি হবে, সেই অনুযায়ী বিয়ারিশ ট্রেডগুলো বেরোবে। এবং এই যে লোটা আছে যেটা হচ্ছে তেইশ হাজার নশো কুড়ি, ঠিক এই জায়গাটা, এই জায়গাটা ব্রেক করে যদি দেখেন যে কোনো দিন সাস্টেন করে গেছে, এখানেও কিন্তু রিটেস্ট করবে। রিটেস্ট করার পর দেখবেন যে আর যখন ওপরের দিকের জন্য চলতে পারবে না, সেক্ষেত্রে বিয়ারিশ ফেজ শুরু হয়ে যেতে পারে। তার আগে পর্যন্ত এখনো আমরা বুলিশ ফেজের মধ্যেই কিন্তু আছি, এটা কিন্তু জেনে নেবেন। আর এছাড়া হচ্ছে কি, বাজারের মধ্যে এই যে রেঞ্জটা দেখতে পাচ্ছেন, এই রেঞ্জটাই কিন্তু এই সপ্তাহের রেঞ্জ বলবো না, কারণ এই সপ্তাহের রেঞ্জ যদি দেখেন তাহলে কিন্তু এই সপ্তাহে ব্রেক হতে চলেছে। পঁচিশ হাজার একশো বাইশ আশা করছি ব্রেক হবে এবং এখান থেকে ওপরের দিকে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার দুশো সাতাত্তরের লক্ষ্যে আস্তে আস্তে করে এগিয়ে যাবে। এবার এখান থেকে ওপরের দিকের জন্য যে মুভমেন্টগুলো হবে সেখানে ট্রেন্ডিং ডেও এই সপ্তাহের মধ্যে এক্সপেকটেশনের মধ্যে রাখছি, কিন্তু এখনই খুব তাড়াতাড়ি নয়। সোমবার, মঙ্গলবার বা বুধবার পর্যন্ত হয়তো রেঞ্জ বাউন্ড সিচুয়েশন হবে, উপরের দিকের জন্য মুভমেন্ট হবে। তারপরে হয়তো বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা কিন্তু একটা বড় মুভমেন্ট দেখলেও দেখতে পারেন, কিন্তু এখনো সেই পজিশনটা তৈরি হয়নি যে আলটিমেট দেখবো কি দেখবো না। বাজারের মধ্যে এভরিডে রেঞ্জ ক্যালকুলেশন করার পরই কিন্তু বোঝা যায় যে আলটিমেট মুভমেন্ট কিরম বড় হবে নাকি ছোট হবে, নাকি নয়েজি হবে, নাকি আপনার নয়েজি ট্রিকি টাইপের মুভমেন্ট থাকবে, নাকি বোথ সাইড মুভমেন্ট থাকবে, এগুলো বোঝা যায় তখনই। তার আগে পর্যন্ত কিন্তু এটা বলা সম্ভব নয়। নর্মালি এই সপ্তাহের মধ্যে প্রত্যেকবার একটা জিনিসই প্যাটার্ন খেয়াল করতে হবে যে এইখানে swing লোগুলো যেগুলো তৈরি করেছে এইটাকে কিন্তু ব্রেক করেনি, উপর থেকে তলার দিকের জন্য এসছে চেস করেছে, ব্রেক করেনি। আবার উপরের দিকে যে swing হাইটা হয়েছে এখানে সেই swing হাইটাকেও চেস করেনি। তো এইখানে এই মুহূর্তে আপনাকে খেয়াল রাখতে হবে পঁচিশ হাজার একশো বাইশ এই লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে শাসন করে তাহলে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা কিন্তু দেখতে পাবেন এবং সুন্দর মুভমেন্ট কিন্তু আমরা পেতে পারি। ব্যাঙ্ক নিফটিতেও যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে চারটাকে একটু বড় করে দেওয়ার চেষ্টা করছি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন লাইভ হাইতেই অলরেডি কিন্তু চলছে। এখান থেকে কি হতে পারে, একদিন দুদিন তিন দিন তলার দিকের জন্য কিছুটা মুভমেন্ট হতেও পারে, পারে রিটেস্টের জন্য জায়গা নিতেই পারে, নেওয়ার পর আবারও দেখতে পারেন ওপরের দিকের জন্য মুভমেন্ট। কতক্ষণ পর্যন্ত আপ ট্রেন্ডের দিকে আমরা থাকবো, যতক্ষণ না এই যে swing লোটা দেখতে পাচ্ছেন ঠিক এইখানটাতে হয়েছে, এই swing লোটা ব্রেক করছে, যেটা হচ্ছে তিপ্পান্ন হাজার চারশো তিরাশি। এই লোটাকে যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা নেগেটিভ ট্রেন্ডের মধ্যে যাব না। ইনিশিয়াল স্টেজে যদি দেখতে চান তাহলে কোথা থেকে নেগেটিভ হতে পারে, তাহলে হচ্ছে এই যে বড় ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এর তলা থেকে নেগেটিভ হলেও হতে পারে, তার মানে এই জায়গাটা আপনাকে কিন্তু সিলেক্ট করে নিতে হবে। সুতরাং এইখানে যে একটা বড় মুভমেন্ট পেয়েছি এইটাকে যদি ব্রেক করে দিয়ে তলার দিকের জন্য চুল শুরু করে তাহলে বিয়ারিশ প্যাটার্ন তো শুরু হবে, সেক্ষেত্রে বিয়ারিশ প্যাটার্ন অনুযায়ী বিয়ারিশ ট্রেডগুলো বেরোবে।
অ্যাকচুয়াল বিয়ারিশ কিন্তু এই লেভেলটা ব্রেক করলে তলার দিকের জন্য মুভ করা শুরু করবে, এই লেভেলটা যদি ব্রেক করতে পারে তাহলে। এছাড়া যতবারই এই লেভেলটা তলাতেও যদি চলতে থাকে, যে কোনো বাউন্স কিন্তু বড় সড়ো আবার উপরের দিকের জন্য মুভমেন্ট করতে পারে। তার মানে নেগেটিভ ট্রেন্ডের দিকে এগোচ্ছে সেটা বুঝতে পারবো যদি দেখি যে পঞ্চান্ন হাজার পাঁচশো চৌত্রিশ এই লেভেলটাকে ব্রেক করে এই মুহূর্তে চলতে শুরু করছে, তাহলে কিন্তু জানবো যে আলটিমেট নেগেটিভের দিকে ঢোকার চেষ্টা করছে। যখনই দেখবো যে তিপ্পান্ন হাজার চারশো তিরাশি এই লেভেলটাকে ব্রেক করছে, তার মানে জানবো যে নেগেটিভ ট্রেন্ড আবারও শুরু হতে চলেছে, রিটেস্টের পর চালু হয়ে যাবে। যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত তলার দিকে বেশ কিছু ডিপে আপনারা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে বাউন্সই দেখবেন এবং লাইভ হাই অলরেডি হয়েই আছে, দেখতেই পাচ্ছেন আপাতত ছাপ্পান্ন হাজার পাঁচশো আটাত্তরে গিয়ে বন্ধ হয়েছে। সোমবার দিন হতে পারে যে এই সব জায়গায় বা গ্যাপ আপে খুলে তলার দিকের জন্য কিছুটা মুভমেন্ট করা বা বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন হয়তো দেখবেন, সেটা নিয়ে আগামী কালকের ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। কিন্তু এইসব জায়গায় দেখতে পারবেন যে আলটিমেট এরকম মুভমেন্ট হয়তো পাবেন, কিন্তু তা সত্ত্বেও বলবো যে এখান থেকে উপরের দিকের জন্য চান্সেস আছে যে আস্তে আস্তে করে উপরের দিকের জন্য মুভমেন্ট করা। সেক্ষেত্রে সোমবার দিন মঙ্গলবার দিন হয়তো নেগেটিভ দেখলেও, মানে মাইনাসে বন্ধ হতে দেখলেও ঘাবড়ানোর কিছু নেই। যতক্ষণ না পঞ্চান্ন হাজার পাঁচশো চৌত্রিশ এটা ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত প্রত্যেকটা ডিপে একটা করে ভালো ভালো বাউন্স কিন্তু আপনারা দেখতে পাবেন এবং লাইভ হাইতে আপনাদের কিন্তু দেখতে হবে যে মুভমেন্ট পাবেনই এবং সুন্দর সুন্দর ট্রেড বেরোবে। এছাড়াও যখনই দেখবেন যে বাজারের মধ্যে ট্রেন্ডিং মুভ, মানে এটা হচ্ছে রেগুলার বেসিসে আপনাকে কিন্তু ওয়াচ করতে হবে, রেঞ্জ ক্যালকুলেশন করতে হবে। রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ী যদি দেখা যায় যে এভরি ডে বাজারের মধ্যে কখনো নয়েজি ট্রেড বেরোচ্ছে বা রেঞ্জ ক্যালকুলেশন অনুযায়ী দেখতে পাওয়া যাচ্ছে যে বোথ সাইড মুভমেন্ট হচ্ছে বা মুভমেন্ট ছোট হবে, সেই রকম যদি সিচুয়েশন দেখা যায় তাহলে সেই রকম অনুযায়ী ট্রেড তো হবেই। আর এছাড়া যদি কোনো দিন ট্রেন্ডিং টাইপের রেঞ্জ ক্যালকুলেশনে দেখা যায় যে ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট আছে, সেই ক্ষেত্রে দেখবেন যে বড় বড় মুভমেন্ট আপ সাইডের দিকে কিন্তু আসা কিন্তু শুরু হয়ে যেতে পারে। সুতরাং এই সপ্তাহে যে বাজারে খুব রেঞ্জ, একটা রেঞ্জের মধ্যে বাজার ফেসে থাকবে সেটা কিন্তু নয়, একদম লাইভ হাইতে বসে আছি। আর ব্যাঙ্ক নিফটি যেখানে বসে আছে সেটা হচ্ছে পুরো লাইভ হাইতে। আর নিফটির ক্ষেত্রে যদি দেখি তাহলে সেক্ষেত্রে লাইভ হাইতে তো নয়, কিন্তু লাইভ হাইয়ের থেকে বারোশো পয়েন্ট হয়তো তলায়, কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন চব্বিশ হাজার আটশো পঞ্চাশ, এটাকে ব্রেক করে সাস্টেন করে যাওয়া মানে হচ্ছে আমরা বুলিশ ট্রেন্ডের দিকেই আছি। আর পঁচিশ হাজার একশো বাইশকে ব্রেক করে যদি সাস্টেন করতে শুরু করে দেয়, আলটিমেট এখানে কিন্তু ছাব্বিশ হাজার দুশো সাতাত্তরের আগে কোনো রকম বাধা নেই। সুতরাং এখানেও কিন্তু ফ্রিতে বাজার চলতে শুরু করতে পারে। এবার ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যেহেতু এত বড় একটা মুভমেন্ট হয়েছে, এখানেও একদিন দুদিন এখানে সময় কাটাতেই পারে বা এখানে নেগেটিভ ছোট ছোট মুভমেন্ট দেখতেই পারেন, তারপরে দেখতে পারেন যে আবারও উপরের দিকের জন্য সুন্দর সুন্দর মুভমেন্ট হতে পারে। তো সুতরাং এই সপ্তাহে যে রেঞ্জ শেয়ার করব সেটা কিন্তু পসিবল না। মোটামুটি জায়গাটা বোঝানোর চেষ্টা করলাম যে আলটিমেট কি সিচুয়েশনের মধ্যে আছে এবং এখান থেকে আমরা আলটিমেট কি দেখতে পাচ্ছি, নেগেটিভ কোথায় হতে পারে, কখন আমরা বিয়ারিশ ফেজে ঢুকতে পারি, আর প্রত্যেকটা যদি নেগেটিভ ট্রেন্ড দেখি এখান থেকে বাউন্স হয়ে যাওয়ার চান্সেস কেন হাই, কারণ হচ্ছে আমরা বুলিশ ফরমেশন বা বুলিশ বাজারের মধ্যে এই মুহূর্তে কিন্তু বসে আছি। এবার বলবেন যে তলার দিকের জন্য মুভমেন্ট তো আমরা দেখেছি, সেক্ষেত্রে এইসব জায়গা থেকে যে ওপরের দিকের জন্য মুভমেন্ট হয়েছে, এই মুভমেন্টটার মধ্যে তো নিউজ বেসড মুভমেন্ট ছিল, বা নিফটির ক্ষেত্রেও দেখবেন যে এখানে থেকে তো ওপরের দিকের জন্য গেছে, সেটা নিউজ বেসড ছিল। হ্যাঁ, নিউজ বেসড ছিল, যতক্ষণ না এটা এটা সাস্টেন করবে এটা আমি বলছি না, কারণ এটাকেও একবার কিন্তু টেস্ট করবে, বা কখন করবে কিভাবে করবে সেটা হচ্ছে মার্কেটের ব্যাপার। আমরা শুধুমাত্র প্যাটার্নটাকে আইডেন্টিফাই করতে পারি, কোন পজিশনে বাজার আছে সেটাকে দেখতে পারি এবং তার অনুযায়ী কিরম কিরম ট্রেড বেরোতে পারে সেগুলোকে নিয়ে আলোচনা করতে পারি। তো সেইগুলো নিয়েই কিন্তু এগোনোর চেষ্টা করছি এবং টেকনিক্যালের ওপরে কিন্তু ফোকাস করছি। আর এই যে জায়গাটা নিউজ বেস হচ্ছে এটাকেও একবার কখনো না কখনো রিটেস্ট কিন্তু করবে, তার জন্য প্রস্তুত থাকুন, কোনো না কোনো সময় আসবে। সেটা হতে পারে মেবি নেক্সট ইয়ার, মেবি আরও দু চার মাস পর, সেটা হতেই পারে। সেটা সময় বলবে বাজারের মধ্যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে, তার এগেনস্টে সিচুয়েশন কি তৈরি হচ্ছে, সেইগুলো যেরম যেরমভাবে তৈরি হবে সেরম সেরম করেই কিন্তু ট্রেডগুলোকে নিয়ে আপনাকে এগিয়ে চলতে হবে। আপাতত আমরা বুলিশ ট্রেন্ডে বসে আছি, এখানে বিয়ারিশের চিন্তা ভাবনা খুব বেশি না করে এখানে কিন্তু আমরা চেষ্টা করতে পারি কি যে প্রত্যেকটা ডিপে একটা করে কিভাবে আমরা বাই করতে পারি এবং এখান থেকে ওপরের দিকের জন্য বাউন্সের যে আসল রস সেইটাকে কিভাবে আমরা নিয়ে আসতে পারি। তো প্রত্যেকটা ডিপে এইটুকুনি খেয়াল রাখবেন যে একটা করে সুন্দর সুন্দর বাউন্স আসতে চলেছে এবং সেই বাউন্সগুলোকে এনজয় করার চেষ্টা করুন। আশা করি আজকের ভিডিওটা পছন্দ হয়েছে। পছন্দ যদি হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।